নমস্কার। আমাদের নিবেদন nilkamal lalkamal, রচনা দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। এক রাজার দুই রানী, তার এক রানী যে রাক্ষসী এ কথা কেউই জানে না। দুই রানীর দুই ছেলে, লক্ষ্মী মানুষ রানীর ছেলে কুসুম আর রাক্ষসী রানীর ছেলে অজিত। অজিত কুসুম দুই ভাই গলাগলি। রাক্ষসী রানীর মনে কাল, রাক্ষসী কি তা দেখতে পারে?
কবে সতীনের ছেলের কচি কচি হাড় মাংস দিয়ে ঝোল অম্বল রেঁধে খাবে, তা পেটের দুষ্টু ছেলে সতীন পুতের সঙ্গই ছাড়ে না। রাগে রাক্ষসীর দাঁতে দাঁতে কড়কড়, পাঁচ পরাণ সরসর, চো না পেয়ে রাক্ষসী ছুতো না তা খোঁজে, চোখের দৃষ্টি দিয়ে সতীনের রক্ত শোষে। দিনদণ্ড যেতে না যেতে লক্ষ্মী রানী শয্যা নিলেন।
তখন ঘোমটার আড়ে জিভ লকলক, আনাচে কানাচে উঁকি। দুই দিনের দিন লক্ষ্মীরানীর মৃত্যু হলো, রাজ্য শোকে ভাসলো, কেউ কিচ্ছু বুঝলো না। অজিতকে, কুসুমকে,
সরসর, মোর মোর।
রাক্ষসী সতীন পুতকে তিন ছত্রিশ গালি দেয়, আপন পুতকে ঠোনা মেরে খেদায়।
দাদাকে নিয়ে গিয়ে অজিত নিরালায় চোখের জল মোছায়, বলে,
দাদা থাক, আর আমরা মার কাছে যাব না।
রাক্ষসী মার কাছে আর কেউই যায় না। রানী দেখল,
কি আপন পেটের পুত্র সেই হলো শত্রু।
রানীর মনের আগুন জ্বলে উঠল।
এক রাত্রে রাজার হাতিশালে হাতি, ঘোড়াশালে ঘোড়া, গোয়ালে গরু মরল। রাজা ফাঁপড়ে পড়লেন। পরদিন রাত্রে ঘরে চমকিয়ে রাজা তলোয়ার নিয়ে উঠল। সোনার খাটে অজিত কুসুম ঘুমায়। এক মস্ত রাক্ষস কুসুমকে ধরে আনলো। রাক্ষসের হাতে কুসুম তো কাঠের পুতুল। ছুটে এসে রাক্ষসী রানী মাথার চুল ছিঁড়ে রাজার গায়ে মারলো। হাত নড়ে না, পা নড়ে না, রাজা বোকা হয়ে গেলেন।
রাজার চোখের সামনে কুসুমকে রাক্ষস খেতে লাগলো। রাজা চোখের জলে ভেসে গেলেন, কিন্তু বুঝতে পারলেন না। রাজার শরীর থরথর কাঁপে, রাজা বসতে পারলেন না। রানী খিলখিল করে হেসে উঠল।
অজিতের ঘুম ভাঙল।
রাত যেন নিশে, মন যেন বিষে, দাদা কাছে নেই কেন?
অজিত ধর্মর করে উঠে দেখে ঘর ছমছম করছে, রানীর হাতে বালা কাঁকন ঝমঝম করছে, দাদাকে রাক্ষসে খাচ্ছে, গায়ের রোমে কাঁটা, চোখের পলক ফাটা। অজিত ছুটে গিয়ে রাক্ষসীর গায়ে এক চড় মারল।
রাক্ষস I I করে ঘুরে পড়ে এক সোনার ডেলা উগড়িয়ে পালিয়ে গেল। রানী দেখল
পৃথিবী উল্টিয়েছে, পেটের ছেলে শত্রু হয়েছে।
রাক্ষসী রানী মনের আগুনে জ্ঞান দিশা হারিয়ে নিজের ছেলে অজিতকে মুড় মুড় করে চিবিয়ে খেল। রানীর গলা দিয়ে একটা লোহার ডেলা গড়িয়ে পড়ল।
রানীর পা উছল, রানীর চোখ উখর, সোনার ডেলা লোহার ডেলা নিয়ে রানী ছাদে উঠল। ছাদে রাক্ষসের হাট, একদিকে বলে
হুম হুম
আরেকদিকে বলে
দেশে যাব।
রানী বলল,
গপ গপ গুম, থম থম খা, আমি হেথা থাকি, তোরা দেশে যা।
রাজপুরীর চূড়া ভেঙে পড়ল, রাজার বুক কেঁপে উঠল, গাছ পাথর মুচড়িয়ে নদীর জল উছলিয়ে রাক্ষসের ঝাঁক দেশে ছুটল।
ঘরে গিয়ে রানী সোয়াস্তি পায় না, বাইরে গিয়ে রানীর মন ছনছন, বুক কনকন। তারপর মায়া মেখে উঠে নদীর ধারে এক বাঁশবনে সোনার ডেলা লোহার ডেলা পুঁতে রেখে রাক্ষসী রানী নিশ্চিত হয়ে ফিরে আসলো।
পরদিন রাজ্যে হুলস্থুল, ঘরে ঘরে মানুষের হাড়, পথে পথে হাড়ের জঞ্জাল, আর রক্ষা নেই। যখন সবাই শুনল রাজপুত্রদের রাক্ষসে খেয়েছে, তখন জীবন্ত মানুষ দলে দলে রাজ্য ছেড়ে পালিয়ে গেল। রাজা বোকা হয়েই থাকলেন। রাজার রাজত্ব রাক্ষসে ছেয়ে গেল।
নদীর ধারে বাঁশের বন হাওয়ায় খেলে, বাতাসে দোলে। এক কিষান সেই বনের বাঁশ কাটলো। বাঁশ চিরে দেখে দুটো বাঁশের মধ্যে বড় বড় গোল গোল দুটো ডিম। সাপের ডিম না কিসের ডিম? কিষান ডিম ছুঁড়ে ফেলে দিল। অমনি ডিম ভেঙে লাল নীল রঙের ডিম থেকে লাল নীল রাজপুত্র বেরিয়ে এলো। মাথায় মুকুট, খোলা তরোয়াল হাতে জোড়া রাজপুত্র শন শন করে রাজ্য ছেড়ে চলে গেল।
ভয়ে কৃষাণ।
মূর্ছা গেল। যেতে যেতে জোড়া রাজপুত্র এক রাজার রাজ্যে আসলো। সে রাজ্যে বড্ড খোকসের ভয়। রাজা রোজ মন্ত্রী রাখেন, খোকসেরা সে মন্ত্রী খেয়ে যায় আর এক ঘর প্রজাও খায়। রাজা নিয়ম করেছেন, যে জোড়া রাজপুত্র খোকস মারতে পারবে, জোড়া পরীর মতো জোড়া রাজকন্যা আর তার রাজত্ব তারাই পাবে।
কত জোড়া রাজপুত্র এসে খোক্কসে পেটে গেল, কেউই খোক্কস মারতে পারে না, রাজকন্যাও পায় না, রাজ্যও পায় না। লালকমল নীলকমল রাজার কাছে গিয়ে বলল,
আমরা খোকস মারতে এসেছি।
রাজার মনে একবার আশা, একবার নিরাশা। শেষে বললেন,
আচ্ছা মারো খোক্কস।
লালকমল নীলকমল একটা ঘরে গিয়ে তরোয়াল খুলে বসে থাকলো।
রাত্রি কদণ্ড হলো, কেউ আসলো না। রাত্রি আরো কদণ্ড গেল। রাত্রি এক প্রহর হলো, তবু কেউ আসলো না। শেষে রাত যখন গভীর, কেউ আর আসছে না, দুই ভাইয়ের বড্ড ঘুম পেল। নীল লালকে বলল,
দাদা আমি ঘুমাই, পরে আমাকে জাগিয়ে তুমি ঘুমিও।
লাল
খোকস যদি নাম জিজ্ঞাসা করে তো আমার নাম আগে বলো, তোমার নাম যেন আগে বলো না।
লাল কমল তরোয়ালে ভর দিয়ে সজাগ হয়ে বসলো।
খোক্কসেরা এলো আরো রাতে। খোক্কসেরা আলোতে ভালো দেখতে পায় না। বলল, লালকমল বলল, সব থেকে বড় খোক্কস আগে গড় গড় করতে করতে বলল,
না।
বটে, ঘরে কে জাগে?
যত খোক্কসে কিচিমিচি।
কে জাগে? কে জাগে?
লালকমল উত্তর করল,
নীল কমলের আগে লাল কমল জাগে, আর জাগে তরোয়াল, দপ দপ করে ঘিয়ের দ্বীপ জাগে। কাল এসেছে কাল।
নীলকমলের নাম শুনে খোক্কসেরা ভয়ে তিন হাত পিছিয়ে গেল। নীলকমল আগের জন্মে রাক্ষসী রানীর ছেলে ছিল, তাই তার শরীরে রাক্ষসের রক্ত। খোক্কসেরা সে কথা জানত। খোক্কসেরা সবাই বলল,
সবার চেয়ে বড় খোকসটা চাতুরি করে বলল,
তোদের নখের ডগা দেখি।
লাল নীলের মুকুটটা তরোয়ালের খোঁচা দিয়ে দাঁড় করে দিল। সেটা হাতে লাগতে খোকসেরা বলা বলি করতে লাগলো,
যার নখের ডগা এমন, না জানি সে কি।
লালকমল তরোয়ালে প্রদীপের ঘি গরম করে ছিটিয়ে দিলেন। খোকসদের লোম পুড়ে গন্ধে ঘর ভরে গেল। খোকসেরা আবার এসে বলল, লাল নীলের তরোয়ালখানা দরজার ফাঁক দিয়ে বের করে দিল। বড় খোকস দুই হাতে তরোয়াল ধরে সব খোকসদের বলল,
এবার জিভ টেনে ছিড়ব, তোরা আমাকে ধরে জোরে টান।
সবাই মিলে খুব জোরে টানলো আর প্রচন্ড ধারালো খোলা তরোয়ালে বড় খোকসের দুই হাত কেটে কালো রক্তের বান ছুটলো। চিৎকার করতে করতে বড় খোকস সব খোকসদের ডিঙিয়ে পালিয়ে গেল।
ওরে বাপ রে!
অনেকক্ষণ পর বড় খোকস আবার কোথা থেকে ছুটে এসে বলল,
কে জাগে, কে জাগে?
অনেকক্ষণ খোকস আসেনি। লাল কমলের ঘুম পেয়েছিল। লাল কমল ভুলে বলে ফেলল,
লাল কমল জাগে। আর
মুখের কথা মুখে দুয়ার কপাট ভেঙে সকল খোকস লাল কমলের ওপর এসে পড়লো। ঘিয়ের দ্বীপ উল্টিয়ে গেল, লালের মাথার মুকুট পড়ে গেল। লাল ডাকলো,
ভাই!
নীলকমল জেগে দেখেন খোক্কস। গা মোড়ামুড়ি দিয়ে নীল বলল,
আরাম কাঠি চিরাম কাঠি, কে জাগিস রে? দেখ তো দুয়ারে মোর ঘুম ভাঙে কে?
নীলকমলের সারায় আ খোক্কস ছা খোক্কস সব খোক্কস আধমরা হয়ে গেল। নীলকমল উঠে ঘিয়ের দীপ জ্বালিয়ে দিয়ে সব খোক্কসদের কেটে খণ্ড খণ্ড করে ফেললো। বড় খোক্কসটা নীলকমলের হাতে পড়ে যেন গিরগিটির ছাপ।
খোক্কস মেরে হাত মুখ ধুয়ে দুই ভাইয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ল। পরদিন রাজা গিয়ে দেখলেন দুই রাজপুত্র গলাগলি করে ঘুমাচ্ছে, যেন রক্ত জবার ফুল। চারিদিকে মরা খোক্কসের গাদা। দেখে রাজা ধন্য ধন্য করলেন।
জয় লাল কমল নীল কমলের জয়।
রাজার রাজত্ব ও জোড়া রাজকন্যা ইলাবতী ও লীলাবতী দুই ভাইয়ের হয়ে গেল।
ওদিকে রাক্ষসী রানী খোকস মারার খবর শুনে হাঁড়ি মুখ ভারী করে বুকে তিন চাপড় মেরে বলল,
আয় রে, কই রে, আমি তো আর নয় রে। ছয় পেটের বিষ বড়ি, সাত জন্ম পরাণের উড়ি, ঝড়ে বংশে উচ্ছন্ন দিয়ায়।
অমনি আই আর কাই দুইজন দুই সিপাইয়ের মূর্তি ধরে নীলকমল লাল কমলের রাজসভায় গিয়ে বলল,
বুকে খিল পিঠে খিল,
রাক্ষসের মাথায় তেল না হলে তো আমাদের রাজার ব্যারাম সারে না।
শুনে লাল কমল নীলকমল বলল,
আচ্ছা তেল এনে দেব।
নতুন তরোয়ালে ধার দিয়ে দুই ভাই রাক্ষসের দেশের উদ্দেশ্যে চলল। যেতে যেতে এক বনের মধ্যে গিয়ে ক্লান্ত হয়ে খুব বড় একটা অশ্বত্থ গাছের তলায় বসলো। সেই অশ্বত্থ গাছে ব্যঙ্গমা ব্যঙ্গমীর বাসা। ব্যঙ্গমী ব্যঙ্গমাকে বলছে,
আহা, এমন দয়াল কারা যারা দুই ফোঁটা রক্ত দিয়ে আমার বাচ্চাদের চোখ ফুটায়।
শুনে লাল নীল বলল,
গাছের উপর কে কথা বলছো? রক্ত আমরা দিতে পারি।
শুনে ব্যঙ্গম নিচে নেমে আসলো। দুই ভাই আঙুল চিরে রক্ত দিল। রক্ত নিয়ে ব্যঙ্গম বাসায় ফিরে গেল। কিছুক্ষণ পর শো শো করে দুই ব্যঙ্গম বাচ্চা নেমে এসে বলল,
কে তোমরা রাজপুত্র, আমাদের চোখ ফুটিয়েছ? আমরা তোমাদের জন্য কি করব বলো?
নীল লাল বলল,
আহা, তোমরা বেঁচে থাকো, এখন আমাদের কোনোই কাজ নেই।
ব্যঙ্গম বাচ্চারা বলল,
আচ্ছা, তা তোমরা যাবে কোথায়? চলো আমরা পিঠে করে রেখে আসি।
দেখতে দেখতে ডাঙা, জঙ্গল, নদ নদী, পাহাড় পর্বত, মেঘ, আকাশ, চন্দ্র, সূর্য সব কিছু ছাড়িয়ে দুই রাজপুত্রকে পিঠে নিয়ে বাচ্চারা হু হু করে শূন্যে শূন্যে সাত দিন সাত রাত্রি উড়ে আট দিনের দিন এক পাহাড়ের উপর নামলো। পাহাড়ের নিচে ময়দান, ময়দান ছাড়লেই রাক্ষসের দেশ। নীলকমল গোটা কত কলাই কুড়িয়ে লাল কমলের কোঁচড়ে দিয়ে বলল,
দাদা লোহার কলাই চিবাতে বললে এই কলাই চিবিও।
nilkamal lalkamal আবার চলতে লাগলো। দুই ভাই ময়দান পার হয়ে এসেছে আর
মনে
এই করতে করতে পালে পালে অজুতে নিচুতে রাক্ষস ছুটে ছুটে আসতে লাগলো। নীলকমল চেঁচিয়ে বলল,
আইমা আইমা, আমরা এসেছি, তোমার নীলকমল কোলে করে নিয়ে যাও। বটে বটে, থাম থাম
বলে রাক্ষসদেরকে থামিয়ে এই লম্বা লম্বা হাত পা ছুটতে ছুটতে ঝাঁকার জট কাঁপাতে কাঁপাতে হাঁপিয়ে জট বিজটি আইবুড়ি এসে নীলকমলকে কোলে নিয়ে
আমার নীলু, আমার নাতু
বলে আদর করতে লাগলো। আইর গায়ের গন্ধে নীলুর নাড়ি উল্টিয়ে আসে। লালকে দেখে আইবুড়ি বলল,
তোর
নীলু বলল,
ও আমার ভাই লয় মা, ভাই।
বুড়ি বলল,
তা কেন মনুষ্যে মনুষ্যে গন্ধ পাই? আমার নাতু হই তো চিবিয়ে খা লোহার কলাই।
বলে বুড়ি হোত করে নাকের ভিতর থেকে পাঁচ গন্ডা লোহার কলাই বের করে লাল নাতুকে খেতে দিল। লাল তো আগেই জানতো। চুপি চুপি লোহার কলাই কোঁচড়ে পুড়ে কোঁচড়ের সত্যিকার কলাই কটর কটর করে চিবলো। বুড়ি দেখলো
সত্যি তো লাল টুকটুক নাতুই তো।
বুড়ি তখন গদগদ দুই নাতু কোলে নিয়ে বুলায় ঢুলায় বলে,
আইয়া মাইয়া নাতুর, লালু নীলু কাতর, নাতুর বালায় দৌড়ে যা।
কিন্তু লাল কমলের শরীরে মানুষের গন্ধ, কোটর চোখ অসগস, জিভ বারবার খসখস, আইর মুখের সাত কলস লাল পড়ল। তা নাতু যে, তা কি খাওয়া যায়? শেষে নাতু নিয়ে আই বাড়ি গেল। লাল আর নীল রাক্ষসের কাঁধে চড়ে বেড়ায়। চারিদিক দেখে লাল বলে,
ভাই একে পুরী রাক্ষসে কিলবিল, যত রাক্ষসে পৃথিবী ছেকে জীবজন্তু মেরে এনে পুরী ভরে ফেলেছে। গাদায় গাদায় মরা, গাদায় গাদায় জরা, পচায় গলায় পুরি গদগদ থক থক, গন্ধে বারো ভূত পালায়, দেব দৈত্য ডরায়। ভাই পৃথিবী তো উজাড় হলো।
নীল বলল,
না, পৃথিবী আর থাকে না। ভাই এখন নিশিরাত্রি, যত নিশাচর রাক্ষস সাত সমুদ্রের ওই পারে যত রাজার রাজ্য উজাড় করে দিতে গেছে, এক কাচ্চা বাচ্চাও পুরীতে নেই। ভাই এখনই কিছু একটা করতে হবে। দাদা এই সুযোগ, পুরীর দক্ষিণ কুয়োর পাড়ে চলো।
কুয়োর পাড়ে গিয়ে নীল বলল,
দাদা আমার কাপড় চোপড় ধরো।
নীল কুয়োয় নেমে একটা খড়গ আর একটা সোনার কৌটো তুলল। কৌটো খুলতেই জীয়ন কাঠি মরণ কাঠি দুই ভীমরুল ভীমরুলি বেরিয়ে এলো। লাল বলল,
ভাই জীবন কাঠি মরণ কাঠি ভীমরুল ভীমরুলির গায়ে বাতাস লাগতেই তো মাথা কনকন বুক চনচন, রাক্ষসের মাথায় টনক পড়েছে, আর ওদিকে রাক্ষসী রানীও ঘুমের চোখে ঢুলে পড়েছে, তাই না?
মাথায় টনক, বুকে চমক, দীঘল দীঘল পায়, রাক্ষসেরা নদী পর্বত এড়িয়ে ধেয়ে ধেয়ে আসে। দেখে নীলকমল জীবন কাঠির পা ছিঁড়ে দিল। সব রাক্ষসের দুই পা খসে পড়ল।
দুই হাতে ভর, তবু রাক্ষস ছুটে ছুটে আসে। নীলকমল জীবন কাঠির আর চার পা ছিঁড়ে দিল। সব রাক্ষসের হাত খসে পড়ল। হাত নেই পা নেই, তবু রাক্ষস।
বলে গড়িয়ে গড়িয়ে ছোটে। খড়গ দিয়ে নীলকমল জীবন কাঠির মাথা কাটলো, আর যত রাক্ষসের মাথা ছিটকে পড়লো, আইবুড়ির মাথাটা ছিটকে পড়ে নীল লালকে ধরে গিলতে গেল, কিন্তু পারল না।
নীলকমল লালকমল আইবুড়ির মাথা নূতন কাপড়ে জড়িয়ে মরণকাঠি ভীমরুলের সোনার কৌটো নিয়ে
ব্যঙ্গম ব্যঙ্গম
বলে ডাক দিল।
তিন মাস তেরো রাত্রির পর দুই ভাইয়ের পা দেশে পড়লো। দেশের সবাই জয় জয় করে উঠল।
জয় nilkamal lalkamalের জয়, জয় nilkamal lalkamalের জয়।
নীলকমল লালকমল বলল,
সিপাইরা কই? ওষুধ নাও।
সিপাইরা কি আছে? আইয়ার গায়ে তো রাক্ষস ছিল, তারা সেদিনই মরল। নীলকমল লালকমল নিজেদের সিপাই দিয়ে বুকে খিল পিঠে খিল রাজার দেশে রাক্ষসের মাথা পাঠিয়ে দিল। মাথা দেখে রানী নিজ মূর্তি ধারণ করলো।
ও মা গো, গরম ঘাম গরম ঘাম, মুড়মুড়িয়ে হাড্ডি খাম, ধম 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 চিতার আগুন, তবে বুকের জ্বালা জম।
বলে রাক্ষসী রানী বিকট মূর্তি ধরে ছুটতে ছুটতে নীলকমল লালকমলের রাজ্যে গিয়ে উপস্থিত হতেই লালকমল মরণকাঠি ভীমরুল এনে কৌটো খুলল।
গা ফুলে ঢোল, চোখে দৃষ্টি ঘোল, মরণকাঠি দেখে রাক্ষসী মরে পড়ে গেল। সবাই এসে দেখে বলে,
এটা আবার কি?
খোকসের ঠাকুরমা নাকি?
আমাদের
রাজ্যে বুঝি নিমন্ত্রণ খেতে এসেছে।
রানী মরল আর বোকা রাজার রোগ সেরে গেল। ভালো হয়ে রাজা অজিত কুসুমের খোঁজ করতে লাগলেন। পরদিন রাজপুরীতে ঢাক ঢোলের শব্দ। রাজা বললেন,
দেখ তো কি।
দুই রাজপুত্র এসে রাজার পায়ে প্রণাম করলো। রাজা বললেন,
তোমরা কি আমার অজিত কুসুম?
হ্যাঁ, আমরাই তোমার অজিত কুসুম।
তখন দুই রাজ্য এক হলো। nilkamal lalkamal লীলাবতী লীলাবতীকে নিয়ে দুই রাজা সুখে কাল কাটাতে লাগলেন।